নমস্কার, আকাশ বার্তার মুখোমুখি অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমাদের আজকের অতিথি হলিহোম স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তথা একাডেমিক ইনচার্জ পলাশপ্রিয়া মুখোপাধ্যায়।
পলাশপ্রিয়া মুখোপাধ্যায়, আমি অধ্যাপক স্বরাজ মুখোপাধ্যায়ের পুত্রবধূ।
স্বাগত জানাই তাকে।
বর্তমানে আমি স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং একাডেমিক ইনচার্জ।
প্রথমেই জানতে চাইব হলিহোম স্কুলের বিশেষত্ব কোথায়?
আমরা সবাই জানি এখন কম্পিটিশান, এখানে প্রচুর নতুন স্কুল হয়েছে, কিন্তু আমি বলবো যে কেন হলি হোম, তার এটাই কারণ হচ্ছে যে হলি হোম আমার স্বর্গীয় শ্বশুরমশাই আমাদের প্রয়াত অধ্যাপক স্বরাজ মুখোপাধ্যায় আজ থেকে 40 বছর আগে এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এবং সবথেকে বড় আকর্ষণ হচ্ছে আমাদের স্কুলটা ঠিক একদম গঙ্গার পাশে। মানে শুধুমাত্র দেখুন আমাদের স্কুলেও এসি আছে, আমাদের এসি ক্লাসরুম আছে, কিন্তু বাচ্চারা যখন টিফিন পিরিয়ডে ক্যাম্পাসে আসে তখন কিন্তু তারা ফ্রেশ এয়ারটাও পায়। গঙ্গাটাকেও তারা দেখতে পাচ্ছে এবং গঙ্গার জল, গাছপালা সব কিছুর মধ্যেই কিন্তু একটা এনভায়রনমেন্টটার প্রতি আমরা কিন্তু গুরুত্ব দিই। এবং এত কম্পিটিশান মার্কেটে, এত স্কুল, কিন্তু তার মধ্যেও তো আমাদের স্কুলে স্টুডেন্টরা আসছে এবং আমাদের স্কুলে এত সব এফিশিয়েন্ট টিচার্সরা রয়েছেন। আমার মনে হয় যে হয়তো সেই জন্যই আমি বলছি যে সবার মধ্যেও হলি হোম তার মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছে। তাই জন্যই আমাদের মানে এক কথায় আমরা ইংলিশে আমাদের একটা ওয়ার্ড আমরা সবসময় ইউজ করি যে our Holy Home our love and pride. তো আমাদের স্কুল হচ্ছে আমাদের ভালোবাসা আর আমাদের গর্ব। আর বিশেষ করে আমি স্কুলের সাথে কেন অ্যাটাচ, যে আমি যে শুধুমাত্র স্কুলের একজন মেম্বার বলে না, আমি কিন্তু এই স্কুলের এক্স স্টুডেন্ট, আমি স্কুলের ছাত্রী, আমি এখান থেকে পড়াশোনা করেছি, তাই স্কুলের প্রতি একটা ভালোবাসা আছে। তাই আমার সারাদিন এখানে ছাত্রছাত্রীদের মাঝেই কেটে যায়।
আর পড়াশোনার পাশাপাশি স্কুলে আর কি কি বিষয়ের উপর জোর দেওয়া হয়?
পড়াশোনার পাশাপাশি এখানে সুইমিং শেখানো হয়, যেমন পুরো সামারটা সুইমিং চলে। এই রেনি সিজনে বর্ষার সময় তো মানে বাচ্চাদের খুব সর্দি কাশি হচ্ছে, তো এই সময় তো মানে সুইমিং করলে শরীর খারাপ হবে, গার্জেনরাও চান না, কিন্তু পুরো সামারটাই সুইমিং হয়। এবং এছাড়া পিটি রয়েছে, অ্যারোবিক্স রয়েছে, অ্যারোবিক্স শেখানো হয় বাচ্চাদের, এটা ভীষণ একটা আকর্ষণ। কিক বক্সিং শেখানো হয়, এছাড়া ড্রয়িং আছে, আদার্স অ্যাক্টিভিটিস আছে। তো এই সমস্ত কিছু তো আমাদের স্কুলে হচ্ছে, হয়ে চলেছে।
মোটামুটি কোন ধরনের ক্লাব এই স্কুলে
আমাদের স্কুলের মধ্যে কিক বক্সিং আছে, ক্রিকেট আছে, বাস্কেটবল আছে, টেবিল টেনিস আছে, তারপরে মিউজিক ক্লাব আছে। মিউজিক ক্লাবটা তো ভীষণ ভালো, বাচ্চাদের ভীষণ অ্যাট্রাকশন ড্যান্স অ্যান্ড মিউজিকের প্রতি। এই ধরনের ক্লাব অ্যাক্টিভিটিস আমাদের হয় এবং আমাদের উইকলি মানে 5 ডেজ স্কুলের মধ্যে 3 ডেজই ক্লাব অ্যাক্টিভিটি থাকে, 3 ডেজই ক্লাব অ্যাক্টিভিটি থাকে। তো সেই ক্লাব অ্যাক্টিভিটিগুলোর মধ্যে বাচ্চারা ভীষণ এনজয় করে। বাচ্চাদের খুবই চয়েস থাকে যে আমরা এই ক্লাবটাকে চয়েস করব। তো এই ক্লাবগুলো তো হয়ে থাকে।
স্কুলের রেজাল্ট কীরকম?
স্কুলের রেজাল্ট তো এভরি ইয়ারই খুব ভালো হয়। লাস্ট ওয়ান ইয়ার ব্যাক আমাদের স্কুলে তো ইন্ডিয়ার মধ্যে থার্ড র্যাঙ্ক করেছিল এবং এভরি ইয়ারই আমাদের 98%, 99% হয়েই থাকে এবং 90% অ্যাবভ তো অলমোস্ট, মানে 20 to 25 স্টুডেন্টই 90% অ্যাবভ থাকে।
হস্টেল ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, হোস্টেল ফ্যাসিলিটিস আছে এখানে। একদম ছোট, মানে ক্লাস KG 2 থেকে বাচ্চারা হোস্টেলে থাকে। মানে যাদের বাড়িতে অসুবিধা, মা বাবা হয়তো দুজনেই ওয়ার্কিং পারসন, তো তাদের পক্ষে বাচ্চাকে টেক কেয়ার করা সম্ভব হয় না, তো সেই জন্য আমাদের হোস্টেল রয়েছে এবং আমাদের ডে বোর্ডিং আছে। অনেক গার্জেন আছেন যারা সকালবেলা বাচ্চাকে দিয়ে যায়, তারা এখানে স্কুলে থাকে, লাঞ্চ করে, দুপুরবেলা আফটার স্কুল তারা রেস্ট নেয়, ইভিনিং টিউশন পড়ে, তারপরে রাত্রে ডিনার করিয়ে আবার গার্জেনরা রাত্রিবেলা 8টার সময় কি 9টার সময় এসে বাচ্চা নিয়ে যান। সেই সুবিধাটা আছে।
গার্জেনদের উদ্দেশ্যে কি বলবেন, কেন তারা ভর্তি করবে, কি বলবেন, স্কুলটাকে কেন চয়েস করবে?
দেখুন, আমার মনে হয় যে আমরা বলে থাকি যে হোলি হোম হচ্ছে পরিবার, মানে Holy Home is our family, our second home. তো বাড়ির থেকে এসে আরেকটা বাড়িতে আসতে এবং বাড়ির অ্যাটমসফিয়ারে থাকতে আমরা সবাই অভ্যস্ত, আমরা ভালোবাসি। তাই আমার মনে হয় যে সেই জন্যই গার্জেনদেরকে বলছি যে আপনারা আসুন। আপনারা জানেন যে লাস্ট 40 ইয়ার্স ধরে আমাদের স্কুল সগৌরবে মাথা উঁচু করে আছে। স্কুলের সাথে থাকুন, আপনাদের বাচ্চাদের এখানে ভর্তি করুন। এখান থেকে তো প্রচুর সাকসেসফুল স্টুডেন্টরা আজকে দেশে বিদেশে তারা মানে সাকসেসফুল কেরিয়ার নিয়ে রয়েছে। তো সেই জন্যই আপনাদেরকে আমাদের স্কুলে আসতে বলছি এবং স্কুলে আপনাদের বাচ্চাদের ভর্তি করতে বলছি। ধন্যবাদ।
ধন্যবাদ পলাশ প্রিয়াকে আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার। Please like, share and subscribe our channel.